সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 18 সেপ্টেম্বর, পয়লা আশ্বিন, বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, 10 সেপ্টেম্বরের পর কেউ আর গুরুত্ব দিচ্ছে না মুখ্যমন্ত্রী হিমন্তকে। বিশ্বাসযোগ্যতা হারিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, বললেন সাংসদ গৌরব গগৈ। দক্ষিণ করিমগঞ্জের বিভিন্ন প্রান্তে অরুণোদয় প্রকল্পের কার্ড, মুখ্যমন্ত্রীর দেওয়া চিঠি এবং এলপিজির সুলভ ইন্ধন যোজনার ফর্ম বিতরণ শুরু। আগামী কয়েকদিনে দক্ষিণ করিমগঞ্জের সবকটি গাঁও পঞ্চায়েতে অরুণোদয় প্রকল্পে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দেওয়া চিঠি এবং এলপিজির সুলভ ইন্ধন যোজনার ফর্ম বিতরণ করা হবে, বললেন বিধায়ক সিদ্দিক আহমেদ। বাংলাদেশ পাড়ি দিতে এসে ফের পশ্চিম কাটিগড়ায় আটক সাত রোহিঙ্গা। বরাক উপত্যকার বিভিন্ন প্রান্তে বিভিন্ন মোবাইল গ্রাহক যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন, তাদের কাছে রোজ আসছে PM কিষাণ যোজনার ভুয়ো এপিকে। এতে ক্লিক করলেই আপনার পুরো মোবাইল অ্যাক্সেস চলে যাবে প্রতারকদের হাতে। নিজে বাঁচুন, অন্যকে বাঁচান। ছেলের মৃত্যুর শোকে অ্যাম্বুলেন্সেই মারা গেলেন মা, এক হৃদয় বিদারক ঘটনা। গোলাঘাট জেলা বন্যার কবলে, রাজ্যের গোলাঘাটের বহু অঞ্চল জলের তলায়, মৃত্যু দুই জনের। টানা 17 দিন ধরে স্কুলে দেখানো হবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শৈশব অনুপ্রাণিত ছবি, নির্দেশ শিক্ষামন্ত্রকের। শোকাচ্ছন্ন বদরপুর মর্জাদকান্দি, অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন টুপসি ভট্টাচার্যের। থালার পরিবর্তে কলাপাতায় দেওয়া হচ্ছে শিশু খাদ্য। হাইলাকান্দিতে দুই সরকারি স্কুলের প্রধান শিক্ষকের দায়িত্বে একজন। অবিরাম বৃষ্টিতে নদীর জল বেড়ে যাওয়ায় চরগুলায় নদীর জলে ডুবল রাস্তা, পরিদর্শন করলেন জেলা শাসক। দেশে মহিলাদের কর্মহীনতা, বেকারত্ব ক্রমশ বাড়ছে, সরকারি রিপোর্টে উদ্বেগ। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, গত 10 সেপ্টেম্বরের পর কেউ আর গুরুত্ব দিচ্ছে না মুখ্যমন্ত্রী হিমন্তকে। বিশ্বাসযোগ্যতা হারিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, বললেন সাংসদ গৌরব গগৈ। 10 সেপ্টেম্বরের পর কেউ আর গুরুত্ব দিচ্ছে না মুখ্যমন্ত্রীকে, বললেন গৌরব গগৈ। গৌরব গগৈ বলেন, মুখ্যমন্ত্রী প্রতিদিন আমার নামে পাকিস্তান ও এসআইটি নিয়ে যে মন্তব্য করছেন, তাতে আমি হিরো হচ্ছি আর মুখ্যমন্ত্রী জিরো হচ্ছেন। তাই আমি চাই তিনি এ বিষয়ে আরও বলুন। তাতে আমি হিরো হচ্ছি এবং তিনি দিনে দিনে জিরো হচ্ছেন, বললেন সাংসদ গৌরব গগৈ। প্রতিদিনই বরাক উপত্যকার বিভিন্ন প্রান্তে বিভিন্ন মোবাইল গ্রাহকের হোয়াটসঅ্যাপে PM কিষাণ যোজনার একটি ভুয়ো অ্যাপ পাঠাচ্ছে প্রতারকরা। এতে অনেকে PM কিষাণ যোজনার নতুন স্কিম ভেবে এতে ক্লিক করে দিচ্ছেন, আর সঙ্গে সঙ্গে মোবাইলের পুরো অ্যাক্সেস চলে যাচ্ছে প্রতারকদের হাতে। তাই হোয়াটসঅ্যাপে PM কিষাণের কোনো এপিকে আসলে তা সঙ্গে সঙ্গে ডিলিট করে ফেলুন এবং যে পাঠিয়েছে তাকে সঙ্গে সঙ্গে ব্লক করে ফেলুন। এরকম অ্যাপে ভুলেও টাচ করবেন না। এতে টাচ করা, স্পর্শ করার সঙ্গে সঙ্গে তা ডাউনলোড হয়ে যায় এবং আপনার মোবাইলের পুরো অ্যাক্সেস চলে যাবে প্রতারকদের হাতে। তাই এই এপিকে থেকে নিজে বাঁচুন এবং অন্যকে বাঁচান। দক্ষিণ করিমগঞ্জের বিভিন্ন প্রান্তে অরুণোদয় প্রকল্পের কার্ড, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দেওয়া চিঠি এবং এলপিজির সুলভ ইন্ধন যোজনার ফর্ম বিতরণ শুরু হয়েছে। বিধায়ক সিদ্দিক আহমেদ বিভিন্ন গাঁও পঞ্চায়েতে অরুণোদয় প্রকল্পের এই চিঠি এবং এলপিজির সুলভ ইন্ধন যোজনার ফর্ম বিতরণ শুরু করেছেন। একে একে দক্ষিণ করিমগঞ্জের সবকটি গাঁও পঞ্চায়েতে দেওয়া শুরু হবে। ইতিমধ্যে আসিমগঞ্জ, ফরিদকুনায় দেওয়া হয়েছে 2000 মহিলাকে। মইনা, শেরপুর গাঁও পঞ্চায়েত সহ বেশ কয়েকটি গাঁও পঞ্চায়েতে ইতিমধ্যে ফর্ম বিতরণ করা হয়েছে। আগামী দিনে দক্ষিণ করিমগঞ্জের সবকটি গাঁও পঞ্চায়েতে অরুণোদয় 3 প্রকল্পে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দেওয়া চিঠি এবং এলপিজির সুলভ ইন্ধন যোজনার ফর্ম হিতাধিকারীদের মধ্যে বিতরণ করা হবে, জানিয়েছেন বিধায়ক সিদ্দিক আহমেদ। দেশে মহিলাদের কর্মহীনতা, বেকারত্ব ক্রমশ বাড়ছে, সরকারি রিপোর্টে উদ্বেগ। গত মাসে ভারতে সামগ্রিকভাবে বেকারত্বের হার সামান্য কমেছে, কিন্তু দেশে কাজের বাজারে মহিলা, বিশেষত তরুণীদের অংশগ্রহণের সুযোগ আরও সীমাবদ্ধ হয়েছে। বেড়েছে কাজ হারানোর হার। দেশে কাজের বাজার সম্পর্কে কেন্দ্রের পরিসংখ্যান ও কর্মসূচি রূপায়ণ মন্ত্রকের পিরিয়ডিক লেবার ফোর্স সার্ভের সাম্প্রতিক রিপোর্টে একথা জানানো হয়েছে। প্রকাশিত ওই রিপোর্ট জানাচ্ছে, জুলাই মাসে দেশে বেকারত্বের হার ছিল 5.2%। আগস্টে তা কমে হয়েছে 5.1%। গত 5 মাসের মধ্যে এই হার সর্বনিম্ন। কিন্তু সমীক্ষাটি প্রকাশের পরে দুশ্চিন্তার পারদ চড়েছে মহিলাদের বেকারত্বের হার বৃদ্ধির তথ্য নিয়ে। রিপোর্ট দেখে বোঝা যাচ্ছে, গত 4 মাস ধরে ভারতে মহিলাদের বেকারত্ব ধারাবাহিকভাবে বেড়ে চলেছে। শহর এবং গ্রামাঞ্চল দুক্ষেত্রে এই প্রবণতা অব্যাহত। আগস্ট মাসে শহরাঞ্চলে 15 থেকে 29 বছর বয়সী মহিলাদের বেকারত্বের হার বেড়ে 25.7% দাঁড়িয়েছে। রাজ্যের গোলাঘাট জেলা বন্যার কবলে পড়েছে। গোলাঘাটের বহু অঞ্চল জলের তলায়, মৃত্যু দুই জনের। বদিয়া নদীর জলে জেলার বিভিন্ন অঞ্চলের মানুষকে মারাত্মকভাবে ভোগাচ্ছে। হঠাৎ আসা বন্যার জলে ডুবে গেছে ঘরবাড়ি ও কৃষি জমি। জেলা তথ্য এবং জনসংযোগ দফতরের এক প্রেস বিজ্ঞপ্তি অনুযায়ী, নাগাল্যান্ডে ধারাবাহিক ভারী বৃষ্টিপাতের কারণে এবং নিপকর দৈয়াং জলবিদ্যুৎ প্রকল্প থেকে জল ছেড়ে দেওয়ার ফলে ধনশিরি এবং দৈয়াং নদী সহ এর উপনদীগুলোর জলস্তর বৃদ্ধি পেয়েছে। এমন পরিস্থিতিতে গোলাঘাট জেলার কয়েকটি এলাকায় ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। জেলার গোলাঘাট, খুমতাই, মুরুঙ্গি, সরুপথার ও বোকাখাত এই মোট পাঁচটি রাজস্ব সার্কেল বন্যায় আক্রান্ত। এ পর্যন্ত বন্যায় দুই জনের মৃত্যু হয়েছে। মৃতদের পরিবারকে অসম সরকার কর্তৃক 4 লাখ টাকা এককালীন আর্থিক সহায়তা প্রদানের ব্যবস্থা করা হয়েছে। ছেলের মৃত্যুর শোকে অ্যাম্বুলেন্সেই মারা গেলেন মা। এক হৃদয় বিদারক ঘটনা। ছেলের মৃত্যুর শোকে অ্যাম্বুলেন্সেই মারা গেলেন এক মা। রাজ্যের ধেমাজির শিশি বরগাঁওয়ের নীলক অঞ্চলের সঞ্জীব বরা, বয়স মাত্র 22 বছর, আহমেদাবাদ থেকে ট্রেনে বাড়ি ফেরার পথে বিহারে মারা যান। এদিকে বিহার থেকে অ্যাম্বুলেন্স করে ছেলের মৃতদেহ আনার সময় ছেলের শোকে মৃত্যু ঘটে মা সুমি বরার। এ খবরে এলাকায় শোকের ছায়া নেমে আসে। বাংলাদেশ পাড়ি দিতে এসে ফের পশ্চিম কাটিগড়ায় আটক সাত রোহিঙ্গা। বাংলাদেশ ফেরার পথে ফের পশ্চিম কাটিগড়ায় ধরা পড়লেন শিশু, মহিলা সহ 17 জন রোহিঙ্গা। কাছাড়ের গুমরা পুলিশ ইনভেস্টিগেশন সেন্টারের এলাকার লক্ষ্মীছড়া থেকে রোহিঙ্গাদের আটক করে পুলিশের কাছে সমঝে দেন স্থানীয় লোকজন। গুমরা পুলিশ আটক রোহিঙ্গাদের সঙ্গে সঙ্গে শিলচর নিয়ে যায়। প্রাপ্ত খবর মতে, বুধবার দুপুরে লক্ষ্মীছড়ায় সন্দেহজনকভাবে তাদের ঘোরাঘুরি করতে দেখেন স্থানীয়রা।
এতে সন্দেহবশত তাদের জিজ্ঞাসাবাদ করা হলে আসল ঘটনা সামনে আসে। রোহিঙ্গারা জানায়, বছর কয়েক আগে বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে প্রবেশ করে হায়দ্রাবাদে চলে গিয়েছিল তারা। ওখানে শ্রমিক হিসাবে কর্মরত ছিল। কিছুদিন থেকে অবৈধ নাগরিকদের বিরুদ্ধে অভিযান শুরু হওয়ায় বাংলাদেশ ফিরে যেতে চাইছেন। তাদের এমন কথা শুনে গুমরা পুলিশকে খবর দেন স্থানীয়রা। টানা 17 দিন ধরে স্কুলে দেখানো হবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শৈশব অনুপ্রাণিত ছবি, নির্দেশ শিক্ষামন্ত্রকের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে বিশেষ পদক্ষেপ নিল কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক। নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্রীয় বিদ্যালয় সংঘ, নবোদয় বিদ্যালয় সমিতি এবং সিবিএসইর অন্তর্গত স্কুলগুলিতে 16 সেপ্টেম্বর থেকে 2 অক্টোবর পর্যন্ত টানা 17 দিন দেখাতে হবে চলো জিতে হে নামের চলচ্চিত্র। মোদির শৈশবকালীন কিছু অভিজ্ঞতা অবলম্বনে নির্মিত এই ছবি কেবল বিনোদনের মাধ্যম নয়, বরং ছাত্রছাত্রীদের চরিত্র গঠন, দায়িত্ববোধ এবং সমাজসেবার মূল্যবোধ জাগিয়ে তোলার হাতিয়ার হিসাবে ধরা হচ্ছে। চরগুলায় নদীর জলে ডুবল রাস্তা। অবিরাম বৃষ্টিতে বেড়েছে কুশিয়ারা এবং বরাক নদীর জল। বহু বাড়ি এবং রাস্তা বন্যার জলের তলায়। চরগুলায় রাস্তার উপরে জল, জনজীবন সংকটের পথে। চরগুলা কালীগঞ্জ রোডটি রয়েছে কচুয়া নদীর কিনারে। বরাক ও কুশিয়ারা নদীর জল বাড়তেই কচুয়া নদীতেও জল বেড়ে যায়। এতে চরগুলা কালীগঞ্জ রোডের চরগুলা রেল লাইনের নিচ দিয়ে জল উঠে যায় রাস্তায়। গাড়ি চলাচল বন্ধ। অনেকে সাহস করে জলের উপর দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে গাড়ি নিয়ে যাচ্ছেন। চিন্তায় মাথায় হাত পড়েছে দিনমজুরদের। তাই প্রশাসনকে এই এলাকার দিকে নজর দেওয়ার আহ্বান জানান দিনমজুর সাধারণ মানুষ। এদিকে অবিরাম বৃষ্টিপাতের ফলে চরগুলা বাজার সংলগ্ন রেলওয়ে ব্রিজের নিচে এই জলাবদ্ধতার কারণে সাধারণ মানুষ যাতায়াতে যে চরম সমস্যার সম্মুখীন হচ্ছিলেন, তা পরিস্থিতি সরেজমিনে পর্যবেক্ষণ করতে গতকাল জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী স্বয়ং উপস্থিত থেকে এলাকাটি পরিদর্শন করেন। শোকাচ্ছন্ন বদরপুর মর্জাদকান্দি, অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন টুপসি ভট্টাচার্যের। বুধবার করিমগঞ্জ সিভিল হাসপাতালে ময়নাতদন্তের পর সড়ক দুর্ঘটনায় মৃত্যু হওয়া টুপসি ভট্টাচার্যের দেহ আদি বাড়ি মর্জাদকান্দি পৌঁছালে গোটা গ্রামে শোকের ছায়া নেমে আসে। সেখানে তার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়েছে। মঙ্গলবার বিকেলেই মকইবাঙ্গা কান্দিগ্রাম ব্রিজের পাশে দুর্ঘটনায় ঘটনাস্থলে মৃত্যু ঘটে 19 বছর বয়সী টুপসি ভট্টাচার্যের। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর।
আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি হালকা বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, থালার পরিবর্তে কলাপাতায় দেওয়া হচ্ছে শিশু খাদ্য। 966 নম্বর বন্দুকমারা এলপি স্কুলে শিশু খাদ্যে ব্যাপক কেলেঙ্কারি। হাইলাকান্দিতে দুই সরকারি স্কুলের প্রধান শিক্ষকের দায়িত্বে একজন। শিক্ষার ক্ষেত্রে উন্নয়নের স্লোগান দিলেও হাইলাকান্দি শিক্ষা বিভাগে চলছে ভয়ঙ্কর দুর্নীতি। একটি প্রাথমিক স্কুলের করুণ চিত্র প্রকাশ্যে আসতেই চারিদিকে বইছে নিন্দার ঝড়। মিড ডে মিলের অর্থ যথারীতি বরাদ্দ হলেও প্রতিদিন কচিকাঁচাদের ভাগ্যে মিলছে ইচ্ছামতো খাবার, তাও আবার থালার পরিবর্তে কলা পাতায় দেওয়া হয় শিশু খাদ্য। রাঁধুনির মিলছে না রান্নার কাঠ, গ্যাস সিলিন্ডার দূরের কথা, রাঁধুনি নিজে জ্বালানি সংগ্রহ করে রান্নার খাবার জোগাড় করতে হচ্ছে। এখানে আরও অবাক করা বিষয় হচ্ছে, এক স্কুলের প্রধান শিক্ষক হয়েও বিভাগীয় আশীর্বাদে একই শিক্ষক অন্য আরেক স্কুলের সদস্য সচিব পদের দায়িত্ব পালন করছেন। পূর্ব হাইলাকান্দির 966 নম্বর বন্দুকমারা এলপি স্কুলের এমন অবিশ্বাস্য ঘটনা এবং করুণ চিত্র সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তে চারিদিকে প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।